রাফি তার বাবার থেকে ফোনটা নিয়ে বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে চলে যায়। রাগ মাথায় নিয়ে বাড়িতে প্রবেশ করে রাফি। চিত্রা কফি নিয়ে রান্নাঘর থেকে বের হতেই দেখে রাফি হন্তদন্ত হয়ে আসছে। চিত্রা রাফির সামনে দাঁড়িয়ে বলে, এই তোমার আসার সময়? রাফি হাঁটা থামিয়ে দেয়। চিত্রার হাতে কফি দেখে কফিটা হাতে নিয়ে বলে।
Thanks, এটার প্রয়োজনই ছিল।
চিত্রা কিছু বলতে নিবে তার আগে রাফি কফিটায় চুমুক বসায়। চিত্রার রাগ হলো, এখন তাকে আবার কফি বানাতে হবে। ফের রান্নাঘরে ছুটলো, কফি বানিয়ে তুষার রুমের দিকে গেল। তুষার বেলকনিতে দাঁড়িয়ে আছে। বৃষ্টির সাথে আসা মৃদু ঠান্ডা বাতাস তুষারের শরীরটা কাঁপিয়ে তুলছে, তবুও ভালো লাগছে তুষারের। চিত্রা রুমে ঢুকে তুষারের পাশে দাঁড়িয়ে বলে, আপনার কফি। তুষার চিত্রার পানে চেয়ে কফির মগটা হাতে নিয়ে দৃষ্টি বৃষ্টির দিকে রেখে বলে,
এতক্ষণ লাগলো একটা কফি বানাতে?
না, এত টাইম লাগতো না, আসলে আপনার জন্য কফি নিয়ে আসছিলাম, সেটা রাফি ভাইয়া খেয়ে ফেলেছে।
রাফি ফিরেছে?
হ্যাঁ, আপনি শরীরে শীতের কাপড় পরেননি কেন? দেখেন কত শীত।
আমার শীত লাগছে না, বরং ভালোই লাগছে।
আমি শুনেছি যাদের শরীরে চর্বি বেশি তাদের শীত কম, গরম লাগে বেশি। তুষার কফিতে চুমুক বসিয়ে বলে,
আমার শরীরে কি চর্বি বেশি নাকি?
মনে হয় বেশি, সেজন্যই তো আপনার শীত লাগছে না। তুষার হেসে উঠল। চিত্রা সে হাসির দিকে চাইল। লোকটার হাসি কি সুন্দর, মেয়েদের মতো গালে টোল পড়ে। তুষার ভাই, আপনি কি জানেন আপনার হাসি কত সুন্দর?
না, আগে তো কেউ বলেনি, তবে তুমি বলায় আজ জানলাম।
সত্যি আপনার হাসি অনেক সুন্দর। আমি হাসলে যেমন গালে টোল পড়ে, তেমন আপনি হাসলে আপনার গালেও মেয়েদের মতো টোল পড়ে। তুষার ভ্রু কুঁচকে বলে,
কেন, টোল কি শুধু মেয়েদেরই হয় নাকি, ছেলেদের হতে বারণ নাকি?
না তেমন না, আসলে ছেলেদের তো তেমন টোল দেখা যায় না গালে, কিন্তু আপনার আছে।
কারণ তুষার তো ওয়ান পিস, তাই।
এ আমি আপনাকে পাম দিছি বলে ফুলে যায় না। হুম।
আমি তো ফুলেই গেছি তোমার পাম দেওয়া দেখে।
চিত্রা কিছু বলল না। তুষার ভাই আজকাল ভালোই কথা বলছে, বিদেশ যাওয়ার আগে তো কথাই বলতো না, গোমরো মুখ করে থাকতো, এখন ভালোই হাসি খুশি কথা বলছে সবার সাথে। তপ্ত শ্বাস ফেললো চিত্রা, মানুষের বদল ঘটতে সময় লাগে না। আচ্ছা তুষার ভাই, একটা কথা বলি। তুষার কফির মগটা চিত্রার হাতে ধরিয়ে দিয়ে বলে, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ বলো। কেন বলো তো?
না এমনি কৌতূহল হলো জানার।
যদি বলি আছে?
কে সে?
আছে আছে, সে এক মায়াবতী।
বলেন না কে সে?
এখনো সঠিক সময় হয়নি।
সে অনেক সুন্দর বুঝি?
হ্যাঁ, আমার চোখে সে সবার থেকে সেরা সুন্দরী।
ইস, মেয়েটার কি ভাগ্য।
কেন ভাগ্য কেন?
এই যে আপনাকে সে পাবে। মেয়েটার সাথে অনেক জায়গায় ঘুরতে যান নিশ্চয়ই, তাই না?
না, মেয়েটা এখনো জানে না আমি তাকে পছন্দ করি।
আল্লাহ কি বলেন, এখনো বলেন নাই মেয়েটাকে? মেয়ে যদি অন্য ছেলের সাথে ভেগে যায় তখন?
না, সেই সুযোগ তুষার আসতেই দিবে না। অন্য ছেলের সাথে ভেগে যাওয়া তো দূরের কথা, কোনো ছেলের দৃষ্টিও ওর দিকে পড়তে দিব না।
তো বলে দিলেই তো পারেন।
না, তাকে বলা সঠিক সময় এখনো হয়নি, তবে শীঘ্রই বলবো।
হ্যালো, কেমন আছেন?
রাফি ঘুমিয়েছিল। হঠাৎ ফোনের রিংটোন বেজে ওঠায় বিরক্তি নিয়ে ফোনটা রিসিভ করে কানে নেয়। ওপাশ থেকে চিরচেনা কণ্ঠ শুনে ঘুম সব উবে যায়, শোয়া থেকে উঠে বসে। মুহূর্তে মুখে ফুটে ওঠে হাসি। রাফি জানতো মেয়েটা তাকে ফোন দিবে। ফোন মুখের সামনে এনে দেখে রাত দেড়টা বাজে। সেই সাথে ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে চাতক পাখি দিয়ে নাম সেভ করা, যা ফোন রিসিভ করার সময় ঘুমের কারণে খেয়াল করেনি।
কি হলো, নিশ্চুপ কেন? কথা বলবেন না? ফোনের অপর পাশে রমণীর কথা শুনে মুচকি হাসল রাফি। মুহূর্তেই মুখটাকে আবার গম্ভীর করে শুধায়,
কি কথা বলো?
ফোনের ওপাশে ফোঁস করে নিঃশ্বাস ফেলল রমণী, যা রাফি বুঝতে পারল।
কেমন আছেন জিজ্ঞেস করেছিলাম, উত্তর পাইনি।
কেমন থাকার কথা আমার?
সেটা জানলে জিজ্ঞেস করতাম না।
রাফি বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। বেলকনিতে থাকা দরজাটা লাগিয়ে দিল। বাতাস আসছে খুব।
এত রাতে একটা ছেলেকে ফোন দিতে তোমার ভয় করলো না?
গড়গড় করে ভেসে আসলো, না। রাফি তার চাপদাড়িতে হাত বুলাই।
সত্যি ভয় করছে না? এমন যদি উল্টাপাল্টা কিছু বলে বসি তখন?
কেমন আছেন? তপ্ত শ্বাস ফেলল রাফি।
ভালো আর থাকতে দিলেন কখন যে জিজ্ঞেস করছো কেমন আছেন? শোনো মেয়ে, নেক্সট টাইমের মধ্যে রাতে ফোন দিবে না, আর মনে থাকবে?
হুম।
আবার হুম বলে ফাজিল মেয়ে। এ তো রাত হয়েছে, ঘুমাওনি কেন?
এমনি। রাফি সন্দেহজনক দৃষ্টি নিয়ে বলে,
এমনি নাকি বয়ফ্রেন্ডের সাথে রাত জেগে চ্যাট করছিলে?
এইসব নাউজুবিল্লাহ জিনিস আমার নেই।
ভদ্র সাজা হচ্ছে না?
না, সত্যিই নেই।
তাহলে ঘুমাওনি কেন?
আপনাকে ফোন দিব, একটু কথা বলবো সেজন্য।
আমি যদি ফোন না ধরতাম?
না ধরলে না ধরতেন।
তোমার করা অপমানটা এখনো ভুলিনি।
কোন অপমান ভাইয়া?
সকাল সকাল তোমাদের বাসায় গিয়েছিলাম বলে কথা শুনিয়েছিল।
আমি সেভাবে বলতে চাইনি, আসলে অত সকালে এসেছিলেন, বাইরে ঠান্ডা বাতাস, সেজন্যই বলেছিলাম। আসতে তো অনেক কষ্ট হয়েছে।
আমার জন্য তো ভাবো তুমি।
একটু একটু ভাবি, যতই হোক মামুর ছেলে ভাইয়া বলে কথা।
Just shut up, okay?
ভুল কিছু বলেছি কি?
না,
তাহলে শাট আপ কেন বললেন?
এমনি বলছি, ভালো লাগছে তাই। তা তোমার খবর কি?
তৃষ্ণা গায়ের চাদরটা আরো ভালো করে জড়িয়ে নিয়ে বলে, এতক্ষণ পর মনে হলো আমার খবর নেওয়ার কথা। সবার সাথে হেসে হেসে কথা বললেন, আমার সাথে একটা কথাও বলেননি।
ওহ, মনে ছিল না তোমার সাথে কথা বলতে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ভালোই বুঝতে শিখছো আজকাল।
হ্যাঁ, বড় হচ্ছি যে।
হ্যাঁ, খুব বড় হইছো। ফুপিকে বলে ছেলে খুঁজতে হবে দেখছি।
ছেলে কেন খুঁজবেন?
বাহ রে, আমার ফুফির মেয়ে বোনটার বিয়ে দিতে হবে না?
আমার বিয়ে দেওয়ার জন্য আমার নিজের ভাই আছে।
আমি তো তোমার ভাই, আপন না হলাম মামাতো ভাই তো।
আপনি বিয়ে করেন।
কাকে
আমি জানি না কি কাকে, বয়সে তো আপনি বড়, সে হিসেবে তো আপনার বিয়ে হবে আমার আগে।
ভুলে গেলে তুষার ব্রো? বিয়ে হলো না, সেখানে আবার বিয়ে বিলাসিতা মাত্র।
আপনার পছন্দের কেউ আছে?
তোমাকে কেন বলবো?
তৃষ্ণা মন খারাপ করেই শুধায়, না এমনি থাকলে বলেন, ভাইয়ার আগে আপনার বিয়ের ব্যবস্থা করে দিব। রাফি হেসে বলে,
পিচ্চি মেয়ে, আগে পড়াশোনা করো ঠিক মতো, এত বড় দায়িত্ব নিতে পারবা না।
এত বড় দায়িত্ব হলো কিভাবে? আপনি বলেই দেখুন, তুড়ি মেরে আপনার বিয়ে দিয়ে দিব।
আচ্ছা তাই বুঝি।
হুম।
ঘুমাও, বাই।
কথাটা বলে রাফি ফোন কেটে দেয়। তৃষ্ণা ফোনের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে ঘুমের জন্য প্রস্তুতি নেয়। লোকটা কি বিদেশে গিয়ে কাউকে পছন্দ করে ফেলেছে, নাকি কারোর সাথে রিলেশনে আছে? গতকালের মতোই আজকের দিনেও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সোফায় বসে আছে রাতুল আর তার বাবা মা। রিয়া অনেকদিন পর বাবা মাকে পেয়ে খুশিতে জড়িয়ে ধরে। সোফার অপর প্রান্তে বসে আছে রাসেল আহমেদ, সাহেল আহমেদ, রায়ান, রাফি, রিক্তা বেগম আর চয়নিকা বেগম। রাতুলের চোখ এদিক ওদিক শুধু চিত্রাকে খুঁজছে। রিয়া জানতো না আজ তার ভাই আর মা বাবা আসবে। রাতুলের বাবা রফিক সাহেল আর রাসেল আহমেদের দিকে তাকিয়ে বলে।
বিআই সাহেব, আজ একটা আর্জি নিয়ে আসছি আপনার কাছে।
রাসেল আহমেদ ভ্রু কুঁচকে বলে।
কিসের আর্জি?
আসলে আপনাদের মেয়ে চিত্রাকে আমার ছেলে রাতুলের বউ করে নিতে চাইছি। আপনাদের কি কোনো আপত্তি আছে এতে?
রাসেল আহমেদ একবার সাহেলের দিকে তাকিয়ে বলে।
মেয়েটা তো সাহেলের। সাহেল, তোর কি মতামত এতে?
সাহেল আহমেদ স্থির প্রাণে তাকালো। চয়নিকা ইশারায় জানালো যেটা ভালো হয় সেটা করতে। সাহেল আহমেদের জানা মতে রাতুল শান্তশিষ্ট ভদ্র ছেলে, এখনো তার কানে কোনো খারাপ কথা আসেনি। ছেলে যেহেতু ভালোই, তাহলে না করার কি আছে? পর মুহূর্তে আবার মনে হলো মেয়ের মতামত জরুরি, কিন্তু মেয়ে তার বাসায় নেই, কোচিংয়ে গেছে তুষারের সাথে সকাল সকাল, সামনে অ্যাডমিশন পরীক্ষা সেজন্য। গলা ঝেড়ে দিয়ে বললেন।
অমত নেই, তবে মেয়ের মতামত ছাড়া কিছু বলতে পারছি না। মেয়ে আমার বড্ড আদরের, তাকে আগে জানিয়ে দেখি সে কী বলে, তারপর কিছু বলতে পারব আপনাদের।
রফিক স্মিত হেসে বলল।
তা অবশ্যই মেয়ের মতামত জরুরি, কিন্তু চিত্রা কোথায়?
বাবা, ও তো কোচিংয়ে গেছে, সামনে ওর অ্যাডমিশন পরীক্ষা তো তাই।
রিয়ার কথা শুনে রাতুল রিয়ার কানে কানে বলে।
চিত্রা যে কাল বলল ও ফ্রি আছে, কোথাও যাবে না তাহলে?
তুষার ভাইয়া নিয়ে গেছে।
তোর ফুফির শাশুড়ির গম্ভীর ছেলেটা, উনি কেন নিয়ে গেল?
হ্যাঁ, ভাইয়াই তো কোচিংয়ে ভর্তি করিয়ে দিবে সেজন্য।
ওহ।
রাতুল ভেবেছিল চিত্রাকে প্রপোজাল দিবে, কিন্তু পরে মনে হলো চিত্রাকে দেওয়ার থেকে ফ্যামিলি নিয়ে গিয়ে বলাটা বেটার, এখানে না করার স্কোপ কম। দুপুরের দিকে চিত্রা বাসায় আসে। ক্লান্ত হয়ে সোফায় বসতে রিয়া জাপটে ধরে। হঠাৎ এভাবে জড়িয়ে ধরায় ভরকে যায় চিত্রা। কি হয়েছে, এভাবে জড়িয়ে ধরছিস কেন?
গুড নিউজ আছে তাই।
চিত্রা ভালো করে তাকালো রিয়ার দিকে, ভ্রু কুঁচকে বলল, আবার মা হতে যাচ্ছিস?
আরে ধুর না, একটু পরেই জানতে পারবি।
তাহলে? চিত্রা রিয়ার এমন হেয়ালি কথা শুনে বসা থেকে উঠে নিজের রুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে বিছানায় বসতেই দেখে চিত্রার মা চয়নিকা বেগম দরজা ঠেলে ভেতরে ঢুকে। চিত্রা মাকে দেখে স্মিত হাসে। চয়নিকা বেগম চিত্রার পাশে বসে। এরপর সাহেল আহমেদ ও মেয়ের রুমে ঢুকে। বাবাকে নিজের রুমে দেখে অবাক হয় চিত্রা। সচরাচর তারা দুজন একসাথে তার রুমে আসে না। সাহেল আহমেদ মেয়ের অপর পাশে বসে।